নমস্কার, Adisai Motivetion চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। চলুন শুরু করি আজকের ভিডিও। একদিন সন্ধ্যায় বাবা তার দশ বছরের ছেলেকে জিজ্ঞেস করলো, তোর স্বপ্ন কি রে? ছেলেটা বলল, আমি বড় হয়ে টাকা রোজগার করব, বড় বাড়ি বানাবো, গাড়ি কিনবো। বাবা একটু হেসে বললেন, এ সবই ভালো, কিন্তু মানুষ হবি তো? এই এক প্রশ্নেই লুকিয়ে আছে আমাদের আজকের চিন্তার মূল কথা। আমরা সন্তানের জন্যে যতটুকু করি, স্কুল, কোচিং, পোশাক, খেলনা, তার চেয়েও অনেক জরুরি হলো ওর ভেতরটা গড়ে তোলা। আজকের জটিল, প্রতিযোগিতামূলক ও প্রযুক্তি নির্ভর পৃথিবীতে টিকে থাকতে গেলে শুধু ডিগ্রি বা স্মার্টনেস যথেষ্ট নয়। প্রয়োজন চিন্তা করার ক্ষমতা, আবেগ সামলানোর কৌশল, আত্মমর্যাদা ও সহানুভূতির মতন জীবন দক্ষতা। একজন বাবা মা হিসেবে আমাদের সবচেয়ে বড় দায়িত্ব সন্তানকে এমনভাবে গড়ে তোলা যেন তারা শুধু চাকরি না খুঁজে জীবনের অর্থ খুঁজে পায়, যেন তারা শুধু সাফল্য না চায়, মানবিকতাকেও লালন করে, যেন তারা শুধু বই মুখস্থ না করে জীবনকে বুঝতে শেখে। আজকে আমরা আলোচনা করতে চলেছি ঠিক তিরিশটি বাস্তব কৌশল যা আপনার সন্তানকে শুধু ভালো ছাত্র নয়, ভালো মানুষ, নেতৃত্বশীল ও মানসিকভাবে পরিপক্ক মানুষ হিসেবে গড়ে তুলতে পারে। প্রতিটি অভিভাবকেরই উচিত এই পয়েন্টগুলো বারবার পড়া, ভাবা এবং প্রতিদিনকার চর্চায় আনা। সন্তানকে গড়ে তুলুন এই তিরিশটি কৌশলের মাধ্যমে। এক, চিন্তা করতে শেখান, অন্ধভাবে মানতে নয়। দুই, ব্যর্থতার সম্মানজনক গ্রহণ শেখান। তিন, কৌতূহলের প্রতি উৎসাহ দিন, চাপিয়ে দেওয়া মানসিকতা নয়। চার, উপার্জনের আগেই অর্থ ব্যবস্থাপনার শিক্ষা দিন। পাঁচ, সহানুভূতি ব্যবহার করে দেখান, শুধু উপদেশে নয়। ছয়, নিজের পক্ষে দাঁড়াতে শেখান ভদ্রভাবে। সাত, কঠোর পরিশ্রমের প্রকৃত মূল্য শেখান। আট, নিজের সীমা নির্ধারণে আত্মবিশ্বাস দিন। নয়, ভুলের ফলভোগ শেখান, রক্ষা করে নয়। দশ, উদ্দেশ্য খুঁজে নিতে সাহায্য করুন, কেবল বেতন নয়। এগারো, সমালোচনার ভিতরে শিক্ষার খোঁজ শেখান। বারো, আবেগকে বোঝা এবং নিয়ন্ত্রণ শেখান। তেরো, সময় ব্যবস্থাপনা অভ্যাস গড়ে তুলুন। চোদ্দ, ভুল স্বীকার করার সাহস শেখান। পনেরো, ক্ষমা করতে শেখান আত্মশুদ্ধির জন্যে। ষোলো, মনোযোগ দিয়ে শুনতে শেখান।
সতেরো, আত্মসম্মান ও অহংকারের পার্থক্য বোঝান। আঠেরো, প্রতিযোগিতার চেয়ে সহযোগিতাকে গুরুত্ব দিন। উনিশ, যে কোনো পেশায় মর্যাদা শেখান। কুড়ি, নিজের পরিচয় গঠনে উদ্বুদ্ধ করুন। একুশ, প্রযুক্তির ভারসাম্যপূর্ণ ব্যবহার শেখান। বাইশ, স্বাস্থ্য ও খাদ্যাভ্যাস সম্পর্কে সচেতন করুন। তেইশ, পাঠ্য বইয়ের বাইরের বইয়ের প্রতি ভালোবাসা করুন। চব্বিশ, সততা ও ন্যায়ের আদর্শ দিন। পঁচিশ, না বলার সাহস দিন। ছাব্বিশ, প্রকৃতির প্রতি ভালোবাসা তৈরি করুন। সাতাশ, ধৈর্য ও প্রক্রিয়ার প্রতি বিশ্বাস গড়ে তুলুন। আঠাশ, ছোট ছোট সিদ্ধান্তে নেতৃত্বের সুযোগ দিন। উনত্রিশ, কৃতজ্ঞতা প্রকাশের অভ্যাস শেখান। তিরিশ, নিজের ভুল থেকে শেখার সাহস গড়ে তুলুন। শিশুরা কাদা মাটির মতো, আপনি যেমন আকার দেবেন তারা তেমনই গড়ে উঠবে। ভালো মানুষ বানাতে চাইলে শুধু বাইরে থেকে শেখাবেন না, আপনার আচরণই হোক সবচেয়ে বড় পাঠশালা। একজন ধনী বাবা ও তার ছেলে কেনাকাটার জন্য একটি দামি শপিং মলে গিয়েছিলেন। কেনাকাটা শেষে যখন তারা গাড়ির দিকে যাচ্ছিলেন, তখন একটি গরিব ছেলে তাদের কাছে এসে কাঁদতে লাগলো আর বলতে লাগলো, দয়া করে আমাকে সাহায্য করুন স্যার, আমার পরার মতন কোনো ভালো জামা নেই। ধনী বাবা ছেলেটির দিকে তাকালেন এবং তার প্রতি গভীর সহানুভূতি অনুভব করলেন। ছেলেটির জামা কাপড় ছেঁড়া এবং ময়লা ছিল। তোমার বয়স কত? তিনি জিজ্ঞেস করলেন। দশ বছর স্যার, ছেলেটি উত্তর দিল। বাবা হেসে বললেন, আমার ছেলেরও বয়স দশ বছর। আমার মনে হয় ওর নতুন কেনা জামাগুলো তোমার গায়ে মানাবে। তারপর তিনি ছেলের দিকে তাকিয়ে বললেন, রনি, তুমি কি মনে করো না আমাদের সদ্য কেনা কিছু জামা এই ছেলেটিকে দিয়ে দেওয়া উচিত? আমরা তো কাল আবার কেনাকাটা করতে পারবো। রনি ধীরে ধীরে ফিসফিস করে বলল, ঠিক আছে বাবা। ধনী বাবা তার শপিং ব্যাগ খুলে কিছু নতুন পোশাক বের করলেন এবং গরিব ছেলেটিকে দিয়ে দিলেন। ছেলেটির চোখ আনন্দে চকচক করছিল। এরপর বাবা জানতে চাইলেন, তুমি কোথায় থাকো? গরিব ছেলেটি উত্তর দিল, আমার কেউ নেই, আমি রাস্তার পাশের ওই সেতুটার নিচেই থাকি স্যার। ছেলেটি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করলো এবং বাবার গাড়িতে উঠে চলে যাওয়া পর্যন্ত তাকিয়ে রইল। তিন মাস পর ধনী বাবা আবার সেই রাস্তায় এলেন এবং খুঁজে খুঁজে ছেলেটিকে সেতুর নিচে পেলেন। তিনি তাকে গাড়িতে উঠিয়ে নিয়ে এলেন এবং কিছু বাক্স বের করলেন, যার মধ্যে ছিল জামা কাপড়, জুতো, ব্যাগ ও খেলনা। তিনি মৃদুস্বরে বললেন, এগুলো এগুলো সব আমার ছেলের, কিন্তু আজ থেকে এগুলো তোমার। গরিব ছেলেটি হতবাক হয়ে গেল এবং কাঁদতে কাঁদতে বলল, কিন্তু আপনার ছেলে, সে কি এগুলো আর পরবে না? বাবা চোখের জল আটকানোর চেষ্টা করে বললেন, না, কারণ সে এখন স্বর্গে।
আমার ছেলে কয়েক সপ্তাহ আগে মারা গেছে ক্যান্সারে। তিন বছর ধরে সে মৃত্যুর সাথে লড়ছিল। আমরা জানতাম সে বেশি দিন বাঁচবে না। সেই সময়টা আমাদের জন্যে খুব কঠিন ছিল। তার মৃত্যুশয্যায় সে আমাকে বলেছিল, বাবা, আমি চলে গেলে দয়া করে আমার সব কিছু সেই সেতুর নিচে থাকা গরিব ছেলেটিকে দিয়ে দিও, যাকে আমরা শপিং মলের সামনে দেখেছিলাম, যার কিছুই নেই, যার গায়ে ছেঁড়া কাপড়, ওর ঘরটাও সেতুর নিচে। বাবা একটু থামলেন, চোখে জল মুছলেন, তারপর বললেন, তুমি গরিব হতে পারো, কিন্তু তুমি জানো না তুমি কত ভাগ্যবান। তোমার জীবন আছে যা টাকা দিয়েও কেনা যায় না। আমি যদি পারতাম তাহলে আমার ছেলের জন্য একশোটা জীবন কিনতাম, কিন্তু সেটি সম্ভব নয়। এই ঘটনার পর ধনী বাবা ও তার স্ত্রী ছেলেটিকে দত্তক নিলেন এবং তাকে সেই ভালোবাসা দিলেন যা জীবনে সে কখনো পায়নি। নিঃসন্দেহে অন্য দুনিয়া থেকে রনি খুশি হয়েছিল যে তার পরিবার এবং তাদের ভালোবাসা এখন এমন একজনের সঙ্গে ভাগাভাগি হচ্ছে যে এতদিন ভালোবাসা থেকে বঞ্চিত ছিল। টাকা যতই থাক, টাকা দিয়ে কখনোই জীবন কেনা যায় না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।